সবসময় তো আমরা এখান থেকে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে থাকি, আজকে এখান থেকে আর নারায়ে তাকবীরের ধ্বনি হবে না। মাঠের কোনায় কোনায় আমি অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছেন। ওখান থেকে কয়েকজন যুবক ভাই ওমর খালেদ বিন ওয়ালিদের ভূমিকা নিয়ে দাঁড়িয়ে যাবেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর তলোয়ারের মতো উচ্চ স্বরে আপনার খালি কণ্ঠে বলবেন নারায়ে তাকবীর। যেই নারায়ে তাকবীরের ধ্বনি, নারায়ে তাকবীরের ধ্বনিতে আওয়ামী লীগের প্রেতাত্মাগুলো পালাতে শুরু করবে। যেই নারায়ে তাকবীরের ধ্বনিতে খালিদ বিন ওয়ালিদের কথা আমাদের পুনরায় স্মরণ হয়ে যাবে। কয়েকজন ভাই নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে দাঁড়িয়ে যান মাঠের পাশ থেকে। না, না। মাশাআল্লাহ, এই তো যুবকদের খেলা। যুবকরা যদি জেগে যায় একটি থানা জেগে যাবে, আর একটি থানা জেগে গেলে একটি জেলা জেগে যাবে, একটি জেলা জেগে গেলে পুরো চৌষট্টি জেলা জেগে যাবে, চৌষট্টি জেলা যদি জেগে যায় পুরো বাংলাদেশে তো জেগে যাবে, পুরো বাংলাদেশ যদি জেগে যায় পুরো পৃথিবীকে এই যুবকরা জাগিয়ে তুলবে, ঠিক কিনা মুসলমান? এভাবে মুসলমানদের যুবকদের আওয়াজ এত আস্তে হলে হবে না। যুবকরা ইনশাল্লাহ সামনে সংসদের মসনদগুলোতে কারা থাকবে ভাই? যুবকরা থাকবে সামনের মসনদে, তাহলেই তো খুন গুম রাহাজানি সবকিছু বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা মুসলমান? আর যদি যুবকরা না জাগে তাহলে দেখা যাবে কিছুদিন পর পর কয়েকজনের বাচ্চাদেরকে কোথা থেকে যেন কোন পেতনি বাচ্চা নিয়ে এসে আমাদের মিডিয়াগুলো ভাইদেরকে, আমাদেরকে তাদের পিতাদেরকে খুঁজে দিতে হয়, ঠিক কিনা মুসলমান? এখন থেকে আমরা এখান থেকে প্রতিজ্ঞা করব, যেখানেই কোনো নাস্তিক স্বৈরাচার মাথা ছাড়া দিয়ে উঠবে, যেখানেই কোনো কুলাঙ্গারের বাচ্চা রাসূলকে নিয়ে কটূক্তি করবে, তাদের বিরুদ্ধে মাথায় কাপড়ের কাপড়।